নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, একটা নারীর একটি বিশেষ জিনিস আছে যেটা কখনোই খোলা বা খুলতে দেওয়া উচিত নয়। একটা পুরুষ যদি কখনো ভুলবশত সেটি খুলে ফেলে তাহলে তার জীবনে বড় বিপদের সম্মুখীন হতে হতে হবে। তো এই ভুলটা তার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। স্নানের সময় নারীরা একটি বড় ভুল করে ফেলেন যেটা একদমই করা উচিত নয়। এই তথ্যটি জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর তথ্যটি শুনে ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, নারীদের সঙ্গে জড়িত একটি এমন পবিত্র জিনিস রয়েছে যেটি কোনো পুরুষের সেটি স্পর্শ করা উচিত নয়। এমনটা করলে জীবনের সমস্যা চলে আসতে পারে আর তার জীবন থেকে দুর্ভাগ্য কখনোই পিছু ছাড়বে না। আমাদের দেশে নারীদেরকে দেবীর রূপ হিসেবে গণ্য করা হয়, তাদের মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ সমৃদ্ধির চাবিকাঠি। একজন নারী তার ঘর যেমন স্বর্গ করে তুলতে পারে, আবার তাকে অসম্মান করলে সেই ঘরে অশান্তিও নেমে আসে। বন্ধুরা, নারীদের এই বিশেষ জিনিস যদি কোনো পুরুষ ভুল করেও খুলে ফেলেন তবে সেখান থেকে তার দুর্ভাগ্য শুরু হয়। তবে চলুন শুনে নেওয়া যাক গুরুজির মুখ থেকে। এর সাথে জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা শাস্ত্রে বলা হয়েছে। একটা নারীকে কখনোই অসম্মান করা উচিত নয়, এগুলি ঘরের অশুভতা নিয়ে আসে। তাহলে চলুন শুরু করি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, এই তথ্যটি অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যেই নারী সকালে অনেকক্ষণ ঘুমায় সেই ঘরে মা লক্ষ্মী আসে না, আর যে ঘরে নারী সকালে তাড়াতাড়ি উঠে ঘর পরিষ্কার রাখে সেই ঘরে কোনোদিনও নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এমন ঘরে সুখ ও স্বাস্থ্য বজায় থাকে। দীর্ঘক্ষণ ঘুমালে ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে যেমন অনুচিত, তেমনি শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে আলস্য আসে এবং দৈনন্দিন রুটিন নষ্ট হয়ে যায়। নারীদের সবসময় চুল ও পা পরিষ্কার রাখতে হবে, কারণ এতে ঘরের সমৃদ্ধি বজায় থাকে। চুল ও পা নারীদের সৌন্দর্যের প্রতীক। যারা চুল ও পায়ের যত্ন নেয় তাদের ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটে, আর যারা চুল ও পা অপরিষ্কার রাখে তাদের ঘরে দারিদ্র্য প্রবেশ করে এবং মা লক্ষ্মী রুষ্ট হয়, ঘর থেকে বেরিয়ে যায়। এর ফলে তাদের ঘরে সুখ, অর্থ, সমৃদ্ধি ও স্বামীর থেকেও তারা বঞ্চিত হতে পারে। hindu ধর্মে স্নান সম্পর্কে কিছু নিয়ম বলা হয়েছে যেগুলো পালন করা আমাদের সবার কর্তব্য।
যেই সব গুরুত্বপূর্ণ নিয়মগুলো হলো সঠিক সময় স্নান করা। hindu শাস্ত্রে বলা হয়েছে সকাল 8টার পরে স্নান করা উচিত নয়। এরপর থেকে পরিবেশে থাকা ঐশ্বরিক শক্তি কমে যায়, যার ফলে শরীরের সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা যায়। এর প্রভাব পুরোপুরি কাজে পড়ে। ব্যক্তি অলস মনে করে এবং ফলে ব্যক্তি মতপর থেকে মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল 8টার পরে স্নান করা থেকে বিরতি থাকুন উচিত। বিশেষ করে যে নারীরা সকাল 8টার পরে স্নান করে তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এর ফলে ঘরে সুখ শান্তি আসে না। যদি কোনো কারণে সকাল 8টার আগে স্নান না করা হয় তবে অবশ্যই দুপুর 12টার আগে স্নান করে নিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের মতে দুপুর 12টার পরে স্নান করা অনুচিত। এই স্নানকে দানব স্নান বলা হয়। এই স্নানের কোনো পুণ্যের লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের স্নানের জলে সামান্য নুন মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি বিশেষ উপায়। এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটি স্বাস্থ্যগত দিক থেকে উপকারী বলে ধরা হয়। সকালে রান্না করার সময় একটি রুটি আলাদা করে গরুকে খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটি করলে ঘরে কখনোই অর্থের অভাব হয় না। এটি একটি ছোট্ট কাজ হলেও এর প্রভাব কিন্তু গভীর। প্রতিদিন বাড়ির মন্দিরের পুজো করা উচিত। এখানে প্রতিদিন ধূপ, দীপ এবং আগরবাতি জ্বালানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এতে ঘরের পরিবেশ পবিত্র হয়। এছাড়াও ঘরের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে সকালে পরিবেশ সবচেয়ে বেশি ঐশ্বরিক প্রভাব বেশি থাকে। এর সময় ভগবান আমাদের ঘরে থেকে প্রস্থান করে। তাই যদি আপনি সকালে ঘর পরিষ্কার না করে দুপুরে ঘর পরিষ্কার করেন, তাতে ঘরের কোনো শুভফল হয় না, তাতে ঘরের সুখ স্থায়ী হয় না। তাই সকালে ঘরে ঝাড়ু পোছাই করাই সবথেকে উত্তম, কারণ এতে মা লক্ষ্মী স্থায়ী বাস হয় এবং ঘর খুশিতে ভরে ওঠে। দুপুরে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করলে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। দুপুরবেলা কোনো শুনশান ভুতুড়ে বা নির্জন জায়গায় যাওয়া উচিত নয়। বিশেষ করে নারীদের এদিকে খুব সাবধান হতে হবে। এই সময় চারপাশের নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি থাকে, তখন শুনশান ও নির্জন জায়গায় যাওয়া ক্ষতিকারক হতে পারে, যার ফলে নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে। একজন নারীকে দেবীর রূপ বলে মনে করা হয়। মা পার্বতী প্রতিটা নারীর মধ্যেই বাস করে। নারীর নাভির স্থান শক্তির প্রতীক হিসাবে বিবেচিত। তাই নারীদের নিজের নাভি সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করে, যার ফলে নাভিতে ময়লা ও দুর্গন্ধ জমে যায়। এমনটা হলে মা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ বৃদ্ধি পেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যে নারী তার নাভি পরিষ্কার রাখে না, তার বিয়ে হতে দেরি হয় বা বাধার সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতীর বাসস্থান হিসেবে ধরা হয়, তাই একে পরিষ্কার রাখা শুভ বলে বিবেচিত হয়। এর প্রভাব শুধু নারীর উপরেই নয়, বরং পরিবারের অন্যান্য সদস্যের কাজেও বাধার সৃষ্টি করতে পারে যদি অপরিষ্কার রাখে নাভি। সুতরাং যদি আপনি আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, নিজের নাভি পরিষ্কার রাখার বিষয়ে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। এখন চলুন জেনে নিই নারীদের সেই বিশেষ জিনিসটি সম্পর্কে, যেটি কোনো পুরুষের কখনোই খোলা বা সরানো উচিত নয়। তার জীবনে ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি এটি করে, এর বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যেখানে নারীদের সম্মান করা হয় না, সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে দেবীর অপমান হিসাবে গণ্য করা হয়। ব্যক্তির নারীকে হেয় করে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে ভয়ানক ভুল করে। ভগবান শ্রীকৃষ্ণ নারীদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারীর সম্মান করা হয় না, সেখানে কোনো শুভ কাজ সফল হয় না, এমনকি দেবতাও পর্যন্ত সেই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যদি আপনি জীবনে উন্নতি ও সুখ চান, তাহলে নারীর সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের অসম্মান করেন, তারাই সত্যিকারের সফলতা লাভ করেন। কিন্তু যে ব্যক্তি নারীদের অপমান করেন কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন তার জীবনে সাফল্য আসে না। সুতরাং বন্ধুরা, যদি আপনারা জীবনে সুখ, শান্তি ও সাফল্য চান তাহলে নারীদের সম্মান করুন এবং কখনোই অপমান করবেন না। ভক্ত বন্ধুরা, ঘরে মরে গেলেও করবেন না একটি ভুল। বিবাহিত মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না, না হলে এর জন্য আপনাকে পশ্চাৎপাত করতে হতে পারে। এই তথ্যের মাধ্যমে আমরা জানব কোন দিনে বিবাহিত মহিলাদের চুল ধোয়া একেবারেই উচিত নয়। যদি চুল না ধুয়ে উপবাস করতে হয় বা কোনো পুজো বা শুভ কাজে অংশ নিতে হয় তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা ঘরে করলে ঘরে আসে সর্বনাশ ও দুর্ভাগ্য। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের শাস্ত্রে বহু নিয়ম রীতি ও প্রথার গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া ছাড়াও আমাদের সনাতন হিন্দু সমাজে এমন অনেক প্রাচীন ঐতিহ্য ও আচার আচরণ রয়েছে যা জীবন্ত রয়েছে। নিয়মগুলি অনুসরণ প্রতিটি ভারতীয় নারী ও পুরুষের করে আসছেন প্রাচীনকাল থেকেই। সেগুলোর মধ্যে অন্যতম হলো বিবাহিত নারীদের জন্য বিশেষ কিছুদিনে চুল ধোয়া নিষিদ্ধ। শাস্ত্র অনুসারে বিবাহিত নারীদের প্রতিদিনকার কাজ শুরু করার আগে শুভ ও অশুভ সময়ের বিশেষ খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা হয়েছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান ও পরিবারের উপর কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহের কিছু নির্দিষ্ট দিনে যদি বিবাহিত মহিলারা চুল ধুয়ে ফেলেন তবে স্বামীর জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের উপরও দুঃখ ও রোগ ছায়া পড়তে পারে। তাই ভক্ত বন্ধুরা, এখন চলুন জেনে নেওয়া যাক গুরুজির বক্তব্য। এই বিষয়টি নিয়ে তিনি কি বলছেন, কোন বিশেষ দিনে চুল ধোয়া শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। বন্ধুরা, কোন দিনে চুল ধোবেন না আর কোন দিনে চুল ধুলে সৌভাগ্য ফিরে আসে। এবার চলুন মূল বিষয় আসা যাক। বুধবার দিনে অবিবাহিত কুমারী মেয়েদের কখনোই চুল ধোয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো কুমারী মেয়ে বুধবার চুল ধোয় তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবার চুল না ধোয়াই শ্রেয়। বৃহস্পতিবার যদি কোনো বিবাহিত নারী চুল ধোয় তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে থাকে। শুধু তাই নয়, বৃহস্পতিবার চুল ধোয়া, নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এবং ঘর পোছা সব কিছুই নিষিদ্ধ বলা হয়েছে। এই নিয়মগুলি ভঙ্গ করলে পরিবারের উপর বড় ধরনের বাধা ও বিপদ নেমে আসতে পারে। সোমবার যদি কোনো বিবাহিত নারী চুল ধুয়ে ফেলেন তবে এটি তার সন্তানের উপর বড় বিপদের সম্ভাবনা তৈরি করে। এই দিনে চুল ধোয়ার ফলে সন্তানের উপর অশুভ ছায়া পড়তে পারে। শাস্ত্রে উল্লেখিত পরিবারের অর্থনৈতিক সমস্যাও এড়াতে হলে বিবাহিত নারীদের সোমবার চুল ধোয়া থেকে বিরত থাকা অত্যন্তই জরুরি। এই নিয়মগুলি পালন করলে পরিবার বিপদ সংকট থেকে রক্ষা পায়। তাহলে এখন প্রশ্ন আসে, চুল ধোয়া সঠিক দিনে কোনটি? শুক্রবার। ভক্ত বন্ধুরা, শুক্রবার বিবাহিত মহিলাদের অবশ্যই চুল ধোয়া উচিত। এই দিনে চুল ধোয়ার ফলে ঘরে বরকত ও সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে সুখ ও শান্তি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতি সম্ভাবনা বেড়ে যায়। যদি কোনো কারণে আপনি চুল ধুতে না পারেন, কিন্তু আপনাকে কোনো শুভ কাজ বা পুজো বা উপবাসের অংশ নিতে হয়, তাহলেও আপনি অংশ নিতে পারেন। তবে এজন্য আপনাকে সঙ্গে মাঙ্গে সিঁদুর পরতে হবে। যখন নারী মাঙ্গে সিঁদুর দেয় তখন তিনি মা পার্বতীর সম্মান করেন এবং এর ফলে মা পার্বতীর আশীর্বাদ তার উপর বর্ষিত হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তত্ত্বটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় মা লক্ষ্মী জয় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।